হ্যালো গাইজ, আমি আজকে আপনাদেরকে ভুসো চিংড়িটা রেসিপি করে দেখাবো। তার জন্য দেখুন আমি এখানে ভুসো চিংড়ি ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর আমি এর মধ্যে দেব আলু কুচি, আর দেবো পেঁয়াজ, টমেটো, আর দেবো পেঁয়াজ, আদা, রসুন, এগুলো সব পেস্ট দেবো। আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি কি নিয়ে নিয়েছি। আর দেবো এখানে আমি কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছি। আর গুঁড়ো মশলার মধ্যে দেবো আমি নুন, হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। তা চলুন আমি এখানে চিংড়ি মাছটা আমি আগে পেস্ট করে নিই, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। চিংড়ি মাছ আর পেঁয়াজ আদা রসুনেরও পেস্ট হবে। তা প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইতে তেলও গরম হয়ে গেলে এর মধ্যে এবার আমি একে একে প্রথমে আমি আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে প্রথমে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপর আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এর মধ্যে একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে এবার আমি একটুখানি হালকা ভালো করে ভাজা ভাজা করে পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমি এর মধ্যে আলু কুচিগুলো দিয়ে দেবো। কুচিয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি এবার আমি এর মধ্যে। দিয়ে এবার আমি এটাকে ভালোভাবে এটাকে ভাজা ভাজা করে নেব। দেখুন আমি এটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে যে আদা রসুন আর কাঁচা লঙ্কা যে পেস্ট করেছিলাম সেই পেস্টটা এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার আমি ভুসো চিংড়ির যে পেস্টটা করে রেখেছি সেই সেই পেস্টটা দিয়ে এবার আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা এরকমভাবে খেয়ে দেখুন ভুসো চিংড়িটা ভালো লাগবে। এবার আমি এর মধ্যে একে একে সমস্ত গুঁড়ো মশলা অ্যাড করবো। দেখুন প্রথমে আমি আন্দাজ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, এরপর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আন্দাজ মতন, এরপর আন্দাজ মতন নুন দিয়ে এবার আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেবো যাতে আমার মাছের কাঁচা গন্ধটা চলে যায় আর আমার আলুটাও ভালোভাবে ভাজা হয়ে যায়। চলুন কষিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন গাইজ আমার এটা কত সুন্দর কষে গেছে, আমার কালারটাও কত সুন্দর এসেছে। দেখুন আমার আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ওপর দিয়ে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি এটাকে আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার আমি এটাকে আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিই, তারপর আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। দেখুন এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এই দেখুন আমার এবার রান্নাটা, দেখুন আমার এটা কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আমার এবার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে।
এবার আমি ওপর থেকে একটুখানি গরম গুঁড়ো, গরম মশলা আর দিয়ে আমি এটা নামিয়ে নিয়েছি। আপনারা চাইলে এরকমভাবে বাড়িতে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন।